জ্যাংরা দেব মন্দির আশ্রমের নববস্ত্র বিতরণ ভক্ত এবং শিষ্যদের শ্রম এবং আর্থিক সহায়তায় বাগুইআটি থানার অন্তর্গত জ্যাংরা চৌমাথার উত্তরায়ণ গলিতে অবস্থিত দেবমন্দির আশ্রম শুধুমাত্র আত্মা আধ্যাত্মিক চেতনা সৃষ্টির কেন্দ্র নয়, তারা সমাজে নানা মানবিক উদ্যোগ নিয়ে থাকে। একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন তারা পঁচিশ জন দুস্থ মহিলাদের মধ্যে নববস্ত্র বিতরণ করে এবং আশ্রমের ভোগ প্রসাদ খাওয়ান। এদিনের এই মনোজ্ঞ অনুষ্ঠানে আশ্রমের বর্তমান প্রধান মা পারমিতা চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন অজয় জানা, অরূপ গড়াই, রাহুল রায়, রীতা দে সহ শতাধিক ব্যক্তি। এই আশ্রম এবছর দুবার জলছত্র অনুষ্ঠানও করে।
দেখুন, আজকের দিনের একটা মাহাত্ম্যই আলাদা। আজকে মহালয়ার পুণ্যতিথি, যেখানে পিতৃপর পক্ষ শেষ হচ্ছে এবং দেবী পক্ষের সূচনা হচ্ছে, এই সন্ধিক্ষণে আমরা দেবমন্দির আশ্রমের পক্ষ থেকে ভক্ত শিষ্যগণ আজকে এই মহৎ কর্মের আহ, সাক্ষী হতে পেরেছি, তার জন্য আমরা খুব ভাগ্যবান মনে করি। আজকে যতটুকু গুরু কৃপা বলুন আমাদের ওপরে বর্ষিত হয়েছে, তার জন্য আমরা এবছর সবাই মিলে সবার প্রত্যেকের সহযোগিতা সহযোগিতা সহানুভূতি সমস্ত কিছু আছে, তাই আজকে আমরা এবছর কিছুটা আগাতে পেরেছি এবং আমাদের ইচ্ছে আছে আগামী বছর আমরা আরো বড়ভাবে আগাবো, এটাই আমাদের সংকল্প। আর আজকের দিনটা তো বিশেষ, আজকের দিন বিশেষ, আজকে নিয়ে আজকের তিথি নিয়ে বা দিন নিয়ে কিছু বলার কিছু নেই। পিতৃপক্ষের এটা তিথি, আজকে আমরা সবাই সকাল সকাল পিতৃপুরুষকে অন্নদান, তিল দান করে, জল দান করে এসে দরিদ্রকে অন্নদান করানো, এ তো ভাগ্যর ব্যাপার। সবাই চাই এই সৌভাগ্য প্রাপ্ত করতে, তাই আজকের দিনটা বাছা হয়েছে।
আমার খুব ভালো লাগলো। আমি এখানে আসি খুব কম, এবং আমি এখানে বিশেষ করে আমার প্রভু বলতাম ওনাকে, আমি প্রভু বলতাম, মহারাজ বলতাম, উনি বলছেন শঙ্করবাবু, ওনার সঙ্গে আমার বহুদিনের পরিচয় এবং আমার খুব কাছাকাছি রোজ সকালে একবার করে আমাদের এই জ্যাংড়া বাজারের কাছে দেখা হতেন, ওনার থ্রু দিয়ে আমি এখানে এসেছি। আমি ভিন্ন হয়তো দীক্ষা দীক্ষিত, কিন্তু মহারাজ এবং মহারাজ বলতাম, প্রভু বলতাম, আমাদের সত্যি অমায়িক হঠাৎ করে চলে যাবেন আমরা আশা করতে পারি না, আমরা খুব দুঃখিত। যাই হোক, আমার দিদি ভাই, আমি বলবো এখানকার গুরুমা যিনি আছেন ধরে রেখেছেন, বিশেষ করে রাহুল এবং আরো ভক্তদের নাম আমি জানি না কয়েকজন, খুব বিশেষ করে ওনাদের জন্যে বিরাট কৃতজ্ঞ এ করব। এবং ওরা ওনারা যেভাবে একটা অনুষ্ঠান, এই হিন্দু মতে আমাদের অনুষ্ঠান যেভাবে ধরে রাখাটাই হচ্ছে এখনকার দিনের বড় কৃতিত্ব। এখনকার দিনে দেখবেন ছোটখাটো অনুষ্ঠান বলুন, বড় অনুষ্ঠান বলুন, এই ধর্মীয় মত আমরা আস্তে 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 নাম নিতে পারি, সেবা করতে পারি। এই কয়েকটি কথা বলে সবাইকে অভিনন্দন, নমস্কার, প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে। এর আগেও উনি করতেন অল্প করে, কিন্তু এবারেতে ভক্ত শিষ্যরা, দেব মন্দির আশ্রম ভক্ত শিষ্যরা সবাই মিলে একটু যাতে আরো ভালো করে হয় সেই ব্যবস্থা করা হয়েছে এবং দুস্থদের মানে বস্ত্র দেওয়া হবে, একটু অন্ন মানে অন্ন দেওয়া হবে, এই একটা ব্যাপার আর কি।
কতজনকে বস্ত্র দেওয়া হচ্ছে?
মোটামুটি পঁচিশ জন এরকম দেওয়া হবে, কুড়ি পঁচিশ জনের মতন দেওয়া হবে। আর সেবাও দেওয়া হবে, একটু দক্ষিণা, দান দক্ষিণা যেটাকে বলা হয় সেটাও দেওয়া হবে, এই আর কি। এবার বাকিটা এরা সবাই বলবে।
এই আশ্রমের যারা ভক্তবৃন্দ আছে তারা কি আজকে সবাই উপস্থিত উপস্থিত হয়েছে?
না, সবাই হয়ে হতে পারেনি, কারণ দূরে দূরেও তো সবাই আছে, যার ফলে সবাই হতে পারেনি। যারা সামনাসামনি আছে বা যাদের সময় হয়েছে এসেছে, বা আরো আসবে সবাই।
এই অনুষ্ঠান কি প্রতি বছরই হয়? এটাই
প্রতি বছর হয়, কিন্তু এইভাবে হয়নি, হয়তো ছোট করে হয় করে, এবছর একটু বেশি করে, আরো সামনের বছর আরো বেশি করে বড় করে করার ইচ্ছা আছে, এইভাবে আগাতে থাকবে আর কি।
আপনার নাম?
আমি এই দেব মন্দির আশ্রমের গুরুমা, সবারই মা, সব ভক্ত শিষ্যবৃন্দের সবার মা, পারমিতা চৌধুরী।
আমি এই আশ্রমের সহ সম্পাদক হিসেবে এটুকু বলতে পারি, এই বছরের মতন দু হাজার পঁচিশ সালের মহালয়ার পুণ্যতিথিতে আজকে আমরা যে অনুষ্ঠান কর্মসূচি নিয়ে শুরু করতে চলেছি, আশা করব আগামী বছরে এর থেকে ভালো, যাতে আরো ভালো করে এই কর্মসূচি আমরা সমাপ্ত করতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা আমরা রাখবো। আমার মনে হয় না এরকম ভাবে এত সুন্দরভাবে এর আগে কখনো হয়েছে, হতো এত সুন্দরভাবে হতো না বা এত বড় করে হতো না। এবছরে অনেকটাই সম্ভব হয়েছে আমাদের দ্বারা, বিভিন্ন শিষ্য ভক্তের সহযোগিতায়। তাই মহালয়ার পুণ্যতিথিতে আজকে আমরা দুস্থদের বস্ত্রদান শিবির আয়োজন করেছি এবং তাদের অন্নদান।
আজকে ভোগে থাকছে কি কি?
আজকে ভোগে থাকছে আপনার লুচি, ছোলার ডাল আর আলুর দম, পনিরের তরকারি, চাটনি, আলু ফুলকপির তরকারি, চাটনি, সঙ্গে মিষ্টি দই।
পনিরের তরকারি, না ফুলকপির তরকারি, দই।
আপনার পুরো নামটা?
আমার নাম অজয় জানা।
এই অনুষ্ঠান যে এত সুন্দরভাবে হয়েছে, আমরা খুব গর্বিত। মানে এরকম ভাবে যে আমরা সবাই মিলে যে করতে পারবো আমরা কোনোদিন ভাবতে পারি না। তার মানে এত আনন্দ, এই যে ভোরবেলা গিয়ে তর্পণ করে পিতৃ মাতৃকুলকে জল দিয়ে তারপরে এই সব যে অংশগ্রহণ করতে পারছি, তাতে আমি খুব মানে পৃথ। এর চেয়ে আর কিছু আমার বলার নাই।
এটা একটা গুরুদেবের আশীর্বাদ, কি বলবেন আপনাদের?
হ্যাঁ, আমি তো বলছি এই অশেষ কৃপা, এর উপরে আর কিছু হতে পারে না।
অনেক সুকৃতির ফলে আজকে এই জিনিস হচ্ছে। হয়তো আমার আমার হোক, গুরুদেবের হোক, বাবা মা হয়তো ভালো কাজকর্ম করেছে, তার ফলে আমরা পেয়েছি, তার জন্য এসে অংশগ্রহণ করতে পেরেছি।
দেব মন্দির আশ্রম কি দেব মন্দির আশ্রম কি
জয়। জয়। পরম দয়াল শ্রী গুরু বৈষ্ণব আনন্দের হরি হরি বল।
ভীষণই খুশি, ভীষণ। আর সবটাই হচ্ছে মায়ের জন্য, মানে মা ভীষণই ভালো, আমরা সবকিছুতে মাকে পাই, এনি প্রবলেম এনি কিছু আমাদের মানে ফিজিক্যাল মেন্টাল সবকিছু সাপোর্ট মার থেকে পাই। তো মার সাথে থেকে যে এগুলো করতে পারছি ভীষণ খুশি, ভীষণ খুশি। আমরা চাই মা যেন অনেক অনেক দিন থাকেন আর এইভাবেই আমরা কাজটা করতে পারি।